এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। কি কি থাকছে সেই সুখবরে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ানোর জন্য চলিত 2025-26 অর্থবছরে বাজেটে অতিরিক্ত 769 কোটি 33 লক্ষ টাকা চেয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদকে চিঠি দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। চিঠিতে বলা হয়েছে, বর্তমান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সংখ্যা প্রায় 3,98,000। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মাসিক 2,000 টাকা করা হলে অতিরিক্ত লাগবে 456 কোটি 69 লক্ষ টাকা। একইভাবে চিকিৎসা ভাতা মাসিক 1,000 টাকা হলে 228 কোটি 45 লক্ষ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতার হার 75% করা হলে 84 কোটি টাকা প্রয়োজন পড়বে। ফলে এর জন্য সর্বমোট প্রয়োজন হবে 769 কোটি 33 লক্ষ টাকা। বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সার্বিক কল্যাণ ও দীর্ঘদিনের সমস্যা নিরসনের অংশ হিসেবে উল্লেখিত খাতাগুলোতে আর্থিক সুবিধা বৃদ্ধি করা হলে শিক্ষক কর্মচারীদের জীবন মান উন্নয়ন সহ শিক্ষার সার্বিক মান উন্নয়ন সহায়তা করবে। সম্প্রতি অর্থ উপদেষ্টার কাছে এই চিঠি পাঠানো হয়েছে বলে জানা গেছে। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।